আমাদের সবাইকে কোরআন শিখতে হবে, ইসলামের উপরে থাকার চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে। আল্লাহুম্মা হদিনা ফিমান হাদাইত ওয়া আফিনা ফিমান আফাইত, হিদায়াতের দোয়া করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি নিজের অজান্তে গুনাহ হয়ে যায় তবে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াতে একমাত্র গুনাহ ছিল না, নবীদের কোনো গুনাহ নাই, কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী সাইয়্যিদুল কাওনাইন নবীজি নিজের নিজের অজান্তে কখনো মিথ্যা কথা পর্যন্ত বলে, কিন্তু বিশ্ব নবী সাইয়্যিদুল কাওনাইন কিয়ামতের দিন তার উম্মতগুলোকে ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না, সিজদায় পড়ে নবীজি আমার কান্না করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো সেই নবীজির উম্মতেরা কিতাবের ভিতরে আসছে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে তারা বলে আমরা ঈমান এনেছি, কিন্তু তারা মুমিন নয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন কিছু মানুষ আছে না নাই? সবাই বলেন আছে না নাই? বলে যে আমরা ঈমান আনছি, কিন্তু আসলে তারা মুমিন নয়। কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ পাক বলছেন, আবার আল্লাহ পাক বলছেন, অমিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে তারা আল্লাহর কাছে প্রার্থনা করে বলে, আল্লাহ দুনিয়ার কল্যাণ, দুনিয়ার হাসানা আমাদের দান করেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এমন মানুষ আছে না? কিছু কিছু মানুষ আছে স্টেজের উপরে মিথ্যা আশ্বাস দেখায়, তারা বুঝায় যে আমরা শ্রেষ্ঠ মানুষ, আমরা মুসলমান, আমরা মুমিন, এরকম বুঝায়। কিন্তু যখন নির্বাচন শেষ আর তাদের খুঁজে পাওয়া যায় না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এগুলো হলো মুনাফিক। ওয়াদা দিয়ে যে ওয়াদা রক্ষা করে না, সে মুসলমান নয়, সে কি? সবাই বলেন মুনাফিক। আর আরেকটা মুনাফিকের আরেকটা খাসলত আছে, সেটা হলো কথা বললে কথায় কথায় আপনার গালাগালি করে। যখন জিতে না তখন গালাগালি করে, অশ্লীল ভাষা প্রয়োগ করে। আবার এমন কিছু মানুষ আছে, যে আয়াতটা বললাম সে আয়াত অনুযায়ী তারা দুনিয়ার কল্যাণ আল্লাহর কাছে চায়, কারণ দুনিয়াটা যার যত সুন্দর হয়ে যাবে আখেরাতটাও তার তত সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর কাছে আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দান করেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিতাবওয়ালা লিখেছে দুনিয়ার কল্যাণ দশটা দশটা বিষয়কে এই জায়গায় বোঝানো হয়েছে। দুনিয়ার কল্যাণ যদি চান, এক নাম্বার দুনিয়ার কল্যাণ হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য যে মেইন পয়েন্ট আজকে তওবা নিয়ে, তওবার বিষয় নিয়ে কথা বলতেছিলাম, যত অপরাধ হয়ে যাক না কেন আমরা আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহর কাছে গুনার জন্য আমরা তওবা করব। বিশেষ করে যুবক ভাইদের জন্য এই পয়েন্টটা অবশ্যই আমরা গুনার জন্য মাফ চাইবো। গুনার জন্য যদি আমরা আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেন নাই? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন সবচেয়ে আফসোসের বিষয় কি, অনেক আলেমই জানে না যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী হয়েছেন, অনেকেই জানে না। আমি এটা প্রমাণও পাইছি, অনেক আলেম জানে না যে আবু সুফিয়ান যে মুসলমান হয়েছে, এটা অনেকে জানে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার পূর্ণাঙ্গ বায়োগ্রাফি আমি পড়েছিলাম, সবাই জানেন আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা, এরপরে সাহাবী আবু সুফিয়ান, সেও কিন্তু নবীজিকে অত্যাচার করেছিল। তিনি আবি তালিবের সন্তান। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির সঙ্গে বসবাস করেছেন। হালিমাতুস সাদিয়ার অন্য স্থানে দুধ পান দুধ পান তিনি করেছেন। একদিকে নবীজির দুধ ভাই, যখন নবীজি কালেমার যখন দাওয়াত দিলেন, নবীজির ওপর অত্যাচারের স্টিম রোলার তিনি চালিয়ে দিয়েছিলেন। এ পরিমাণে অত্যাচার নবীজিকে করেছেন। নবীদের বিশিষ্ট সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইরকম বিশিষ্ট সাহাবায়ে কেরামদেরকে শাস্তি দেওয়ার মূল হোতা ছিল এই নবীজির এই সাহাবী আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি বুঝতে পারলেন আমি এত বড় ভুল করে ফেলেছি, মুহাম্মাদরে কষ্ট দিয়েছি, যখন নবীজি মক্কা যখন বিজয় করে যখন নবীজি আসবেন, যখন নবীজি মক্কা বিজয় করে যখন মদিনাতে আসতে, মদিনা থেকে যখন নবীজি মক্কাতে যখন আসতেছিলেন, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তখন নবীজির এই প্রিয় সাহাবী আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি চিন্তা করলেন, এখন যে অবস্থা, আমি যদি ইসলাম কবুল না করি তাহলে আমার বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ নবীজির কাছে গেলেন। নবীজি ওই সময় তাবু গেড়েছিলেন একটা নির্দিষ্ট জায়গায়। আবু সুফিয়ান তার কাছে গেলেন, নবীজির সঙ্গে সামনে যাওয়ার পর ডেকে বলছে, হে রাসূল, আমাকে আপনি মাফ করে দেন, আমি ভুল, আমি নিজের ভুলগুলো বুঝতে পেরেছি। আল্লাহর নবী কথা বলে নাই, আল্লাহর নবী কথা বলে নাই। নবীজি তার থেকে যখন দূরে চলে গেলেন, ঠিক এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্রই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছে, আবু বকর, নবীজি আমার সঙ্গে কথা বলল না, নিশ্চয়ই নবীজি আমার উপরে রাগ করেছে, এটাই স্বাভাবিক, এত অত্যাচার আমি করেছি, শিয়াবে আবি তালিবের ভিতরে মুহাম্মদ বিন আব্দুল্লাহর তিন বছর জেলের ভিতরে আমি জেল খাটাইছি, আজকে আমার উপরে রাগ করে থাকবে, এটাই স্বাভাবিক। সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, তুমি যে গুনাহ করেছো, তুমি যে অপরাধ করেছো, এর চেয়ে বড় অপরাধ আর হতে পারে না। তবে তোমার সঙ্গে যেহেতু নবীজি কথা বলেন নাই, তার মানে তোমার সঙ্গে আমার কথা বলা নিষেধ, আমারও কথা বলা যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপিসারে ডেকে বলছেন, কিন্তু তুমি নবীজির পিছ ছাড়বা না, কারণ বিশ্ব নবী তিনি হলেন দয়ার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। ইন ওয়াখুকাওয়ার না কোই नसरफ ही नहीं है, सरतार तुम्हारा रुपए ज़ैबा नजरा। या रब दिखा दे याद की सब जलवाए हदी, या रब दिखा दे याद की सब जलवाए हदी, एक बार को अता हो, एक बार को अता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की, चाहत रसूल की। সবাই বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তিনি নবীজির পিছ ছাড়তে ছিলেন না। কিন্তু একজন সাহাবী, তিনিও নতুন মুসলমান হয়েছেন, তিনি বারবার আবু সুফিয়ানকে ধমক সুরে কথা বলতেছিলেন, বকা দিচ্ছিলেন, তুমি এখান থেকে চলে যাও, কারণ তুমি যেই গুনাহ করেছো, অপরাধ করেছো, আমার যে পরিমাণে রাগ, যখন তখন তোমাকে আমি হত্যা করে ফেলতে পারি। একজন সাহাবী আবার সেই সাহাবীকে ডেকে বলছেন, তুমি মনে রেখে দিও, যদিও নবীজি এখন পর্যন্ত তার উপরে রাগান্বিত, কিন্তু বিশ্ব নবীর কিন্তু তিনি বংশধর, তার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে তিন চারবার নবীজির সামনে পড়লেন। আমার আপনার নবীজি বিশ্ব নবী তিনি ডেকে বলছেন, আপনি কি নিজের অনুতপ্ত, নিজের ভুলের জন্য অনুতপ্ত নাকি? হ্যাঁ অনুতপ্ত। আল্লাহর নবী ডেকে বলল, দেরি করো না, আমার হাতে হাত রাখো, বায়াত গ্রহণ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করি সুবহানাল্লাহ।
লা
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আমার দ্বারা ইসলামের কতটুকু ক্ষতি হয়েছে। সেটা যখন তিনি বুঝলেন, দেরি করলেন না। যখন জিহাদের ডাক চলে আসলো, আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিহাদের ডাক চলে আসা মাত্রই জিহাদের ময়দানের জন্য তিনি রওনা দিয়ে দিলেন। আমার আমার দ্বারা ইসলামের যতটুকু ক্ষতি হয়েছে, আমি জীবন দিয়ে হলেও ইসলামের সেই ক্ষতিটুকু পূরণ করে দিতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সারাটা জীবন যিনি নবীজি কষ্ট দিয়েছেন, নবীজিকে কষ্ট দিয়েছেন, সাহাবায়ে কেরামকে কষ্ট দিয়েছেন, নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে যখন নবীজির কাছে গেছেন, আল্লাহর নবী মাফ করে দিয়েছেন, ইসলামের সুশীতল ছায়ার নিচে ছায়া দান করেছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তিনি কি পরিমাণে আল্লাহর কাছে মাফ সারাটা জীবন চেয়েছেন এখন আপনারা বুঝেন। তার মানে হলো আমি আজকে যে কয়েকটা ঘটনা বলেছি, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী বলেছি, তার নবীজির একজন সাহাবীর স্ত্রীর হাত ধরার কারণে নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে, গুনার জন্য অনুতপ্ত হয়ে মাফ চেয়েছেন, আল্লাহ মাফ করে দিয়েছেন। অপরদিকে আরেকজন আরেকজন সাহাবীর কথা আমি বললাম, তিনি একজন তিনি একজন মৃত লাশের সঙ্গে জেনা পর্যন্ত করেছিলেন, পরে আল্লাহর কাছে মাফ চাওয়ার কারণে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। অতঃপর যে আলোচনাটা করলাম, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে সারাটা জীবন কষ্ট দিয়েছেন, অতঃপর আল্লাহর নবী তাকে মাফ করেছেন, আল্লাহ মাফ করে দিয়েছেন। জিহাদের ময়দানে যাবার পর তিনি চিন্তা করলেন, জিহাদের ময়দানে আমি জীবন দিয়ে আল্লাহর জান্নাত পেতে চাই। কারণটা হলো আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য হিসাব ব্যতীত একটাই রাস্তা, সেটা হলো শহীদি মৃত্যু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মক্কা থেকে মদিনায় তিনি ফিরছিলেন, হঠাৎ করে তিনি একটা তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পর তিনি বাহিরে যখন ইশারের নামাজ পড়ে এসে বসেছেন, আকাশের দিকে তিনি তাকিয়েছেন। আকাশের দিকে তাকিয়ে তিনি আকাশের দিকে ওই চাঁদকে দেখে বলছে, চাঁদ, আমি কখন মদিনায় পৌঁছাবো? তোমার চেয়ে সুন্দর চাঁদ মদিনায় ফুটে আছে, সেই মদিনার চাঁদকে কখন দেখব?
এরপর তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআলনি কবরি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, আমার তুমি শাহাদাতি মৃত্যু দাও, আর মদিনার শহরে আমার কবরটা যেন হয়ে যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া করার কারণটা হলো প্রত্যেকটা সাহাবীদের টার্গেট হলো শাহাদাতি মৃত্যু। কারণ যদি শাহাদাতি মৃত্যু হয়ে যদি মৃত্যু হয়ে যদি আল্লাহর আল্লাহর সামনে দাঁড়াতে পারি, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়া দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি অন্তর থেকে মন থেকে বলছি, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেমন দিন কায়েমের জন্য রক্ত ঝরিয়েছেন, সাহাবীরা ঝরিয়েছেন, মসজিদে আকসার জন্য আজকে যারা রক্ত ঝরাচ্ছেন, যে বাচ্চাগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের উচ্চ মাকাম দিয়েছেন, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে তিনি একটা পর্যায়ে শহীদ হয়ে গেলেন, তিনি জীবনটা দিয়ে দিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক কিতাবের ভিতরে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হেদায়েত দেওয়ার মালিক কে? যিনি সারাটা জীবন ইসলামের বিপক্ষে কাজ করেছে, অতঃপর আল্লাহ পাক তার হেদায়েতের চাদর দিয়েছেন। হেদায়েত পাওয়ার পর নবীজির কাছে গিয়ে মাফ চেয়েছেন, নবীজির কাছে মাফ চাওয়ার পর জিহাদের ময়দানে তিনি জীবন দিয়ে দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের টার্গেটটা হলো দিন প্রতিষ্ঠা যেন হয়ে যায়, এই জন্য চেষ্টা করা, ইনশাআল্লাহ কোরআনের আইন যেন বাস্তবায়ন হয়ে যায় এই জন্য চেষ্টা করা। আমরা চেষ্টা করব যাতে কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যায়, কারণ কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, চোর দেশে থাকবে না, ডাকাত দেশে থাকবে না, বাটপাড়া দেশে থাকবে না। আমার ভাইয়েরা, কত কষ্টের বিষয়, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে। সেই দিন দেখলাম গুলশানে একটা বারের সামনে তিন চারটা মেয়ে মদ খেয়ে একদম মানে মাতলামি করতেছে, মানে কি একটা, মানে কোনো বিষয়ই না। মানে আমাদের এই মুসলমান একটা কান্ট্রিতে এখন পর্যন্ত এইরকম এই দৃশ্যগুলো দেখা লাগে, মানে লজ্জায় আর কি বলবো, বোঝানোর কোনো ভাষা পাই না। কিন্তু এই দেশে যদি কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যায়, একজন জেনাকারকে যদি নিয়ে এসে যদি এই ফিল্টারের ভিতরে যদি হত্যা করা হয়, সবাই বলেন দেশে কি জেনা থাকবে নাকি? উল্লাপাড়ায় জেনা থাকবে? বা আকবর আলী কলেজে যদি আবার ফাঁসি দেওয়া যায় জনসম্মুখে যদি করা যায়, এই জন্য সৌদি আরবে এখন এই নিয়মটা চালু আছে, যদি কেউ ধর্ষণ করে তার শিরোচ্ছেদ করা হয়। এখন সৌদি আরবে একটা মেয়ে যদি হেঁটে যায়, ওরে ওর দিকে কেউ তাকাবে তাতেও ভয় আছে।
আপনাদের গলজানির একটা ছেলে আছে, তো ওই ছেলেটা সৌদিতে থাকে। ও আমাকে একদিন বললো যে ভাই একটা মেয়েকে আমার খুব পছন্দ। তো মানে আমি দোকানে দাঁড়িয়ে আছি, সৌদির ওই মেয়েটাও প্রায় আবার ওই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো মেয়েটাকে আমার খুব পছন্দ, মেয়েটা মনে হয় আমাকে খুব পছন্দ করে। তো এটা কিন্তু কখনো বলি নাই, তিন চার বছর আগের কথা, আজকেই বলতেছি। তো আমাকে বলতেছে ভাই আমি চিন্তা করলাম যে মেয়েটার সাথে কথা বলবো, কিন্তু আমার ভিতরে শুধু ভয়, যদি কোনো পুলিশ দেখে ফেলে তাহলে খবর আছে। আবার ওই মেয়েটা বারবার মানে ওর দিকে তাকায়, কিন্তু কোনো সোর্স নাই, কথা বলার কোনো উপায় নাই। এই যে মনের ভিতরে ভয়, এখানে আল্লাহর ভয় যদি নাও থাকে অন্তত পুলিশের ভয় তো আছে, ভয় আছে না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইটা হলো পুলিশের ভয়। আল্লাহ পাক বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই নফস, যে আত্মা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, রব্বে কারিম তার জন্য একটা জান্নাত রেখে দিয়েছেন। সেই জান্নাতটার নাম হলো জান্নাতে মাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন তার ইবাদত করার জন্য। ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর কাছে মাফ চাইবো, এইটাই হলো আলোচনার মূল টপিক, এটাই হলো আলোচনার মূল পয়েন্ট। এখন আসেন, এখন আমরা আজকের এই প্রোগ্রাম থেকে যেটা শিখলাম, আমরা যতই অপরাধ করি না কেন, যত গুনাহ আমাদের থাকুক না কেন, আল্লাহর কাছে আমাদের মাফ চাইতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমরা মাফ চাইবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকের এই প্রোগ্রামে আমি মনে করি আমার চেয়ে বড় গুনাহগার কেউ নাই। আমি জীবনে এত অপরাধ করেছি, এত গুনাহ করেছি, আল্লাহর সামনে দাঁড়ানোকে আমি অনেক ভয় করি। আল্লাহ আমার এই গুনাহগুলো মাফ করবে কিনা আমি জানি না। আমার বন্ধুগণ, আমি আমার এই জীবনে দেখলাম কষ্ট আর পরিতাপের বিষয়টা হলো, এই ছোট্ট জীবনে একটা জিনিসই পেলাম। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যখন প্রোগ্রামে যাই, অনেক বড় বড় আলেমদেরকে আমি দেখেছি টাকার জন্য মারামারি লাগায় দেয়। কত আলেমরে দেখছি ভাই, তাদের আমরা টেজে যেমন দেখি, বাস্তবে তারা ঠিক তার উল্টা পিঠ। আমি চিন্তা করি এই সকল আলেমদের কথাই তো নবীজি মনে হয় বলেছেন, যখন নবীজি মেরা যখন জাহান্নাম পরিদর্শনে গিয়েছিলেন, একদল আলেমকে নবীজি দেখেছিলেন যাদের জিহ্বাগুলো কাটা হচ্ছে। তার মানে হলো এই সকল আলেমই মনে হয়, তার মধ্যে যদি আমি পড়ে যাই। কিয়ামতের দিন আল্লাহর নবী বলেন এমন কিছু মানুষ পাওয়া যাবে যারা আল্লাহর সামনে দাঁড়াবে শহীদ। আল্লাহর সামনে দাঁড়ানোর পর আল্লাহ পাক বলবেন, যাও তুমি আজকে জাহান্নামে চলে যাও।
ওই ব্যক্তি ডেকে বলবে, আল্লাহ আমি তো দিন কায়েমের জন্য শহীদ হয়েছিলাম। আল্লাহ পাক ডেকে বলবে, না, তুমি দিন কায়েমের জন্য শহীদ হও নাই, তুমি দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হও নাই, তুমি শহীদ হয়েছিল তোমার নাম ফোটানোর জন্য, যে আমি শহীদ হয়েছি মানুষ আমারে বাহবা দিবে এই জন্য শহীদ হয়েছিলাম। কিছু আলেমরে বলবে, তোমরা আজকে জাহান্নামে চলে যাও। আলেমরা ডেকে বলবে, আল্লাহ কেন জাহান্নামে যাব? দুনিয়ায় আমরা দিন প্রচারের জন্য কথা বলেছি, মানুষকে হেদায়েতের দিকে ডেকেছি। আল্লাহ পাক ডেকে বলবেন, না, তুমি দিন প্রচারের জন্য কাজ করো নাই, বরঞ্চ তুমি তোমার ফেমাসিটির জন্য কাজ করেছো, টাকার জন্য কাজ করেছো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর কাছে দোয়া করি প্রাণ থেকে মন থেকে আল্লাহ যেন এই সকল আলেমদের থেকে আমাদের দূরে রাখেন, আমাকেও যেন হকপন্থী একজন আলেম হিসেবে কবুল করে নেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ার জীবনটা সফলতার জীবন নয়। এই দুনিয়ার জীবনটাকে যে সফলতার জীবন মনে করবে সে সবচেয়ে বড় ভুল করবে, ঠিক কি না? এই দুনিয়ার জীবন সফলতার জীবন নয়। সফলতার জীবন হলো এই দুনিয়া থেকে যখন আপনি বিদায় হয়ে আল্লাহর জান্নাতে যখন যাবেন, সেটাই হলো আপনার জন্য সফলতা। যেরকম সুবহানাল্লাহ।